ভাগ্যবিচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। আমরা এক গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে এসেছি। অনেক কষ্ট করে গুরুজি আপনাদের জন্য বাস্তবে বিচার করে এই তথ্যটি তুলে ধরেছেন। আপনাদের আর্থিক অনটন দেখা দিচ্ছে, তার মূল কারণ আপনারা জানেন না। কারণ অর্থলক্ষ্মী অর্থ দেবে আপনাদের বাড়ির সামনে থেকে ফিরে যায়, আপনারা বুঝতে পারেন না। তাই আমরা আজকে কিছু লক্ষণ বলে দিতে চলেছি, যা দেখে বুঝতে পারবেন আপনার বাড়িতে লক্ষ্মীর আবির্ভাব ঘটেছে। চলুন ভিডিও শুরু করা যাক।
মা লক্ষ্মী দেবী বাড়িতে আসার আগে কিছু ভালো লক্ষণ দিয়ে যান। যদি তুমি সেই লক্ষণগুলো চিনে ফেলো তাহলে ধনী হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী দেবীর আশীর্বাদ ছাড়া আর্থিক উন্নতি হয় না, আর এই কারণেই মানুষ প্রতিদিন মা লক্ষ্মীর পূজা করে। যেই বাড়িতে বা যেই জায়গায় মা লক্ষ্মীর বাস হয় সেই বাড়িতে সবসময় সুখ সমৃদ্ধি থাকে। বলা হয়, যেই জায়গা বা বাড়ি থেকে মা লক্ষ্মী চলে যায় সেখানে অন্ধকার আর হতাশা চলে আসে। আর যে ঘরে মা লক্ষ্মীর আগমন হয় সেই ঘরে অনেক শুভ লক্ষণ দেখা দিতে শুরু করে। চলুন বন্ধুরা, জেনে নেই কোন কোন লক্ষণ কি কি ইশারা দেয় মা লক্ষ্মী ঘরে আসার আগে। আর যদি একটাও লক্ষণ দেখতে পাও তাহলে বুঝতে হবে মা লক্ষ্মী তোমার ঘরে আসতে চলেছেন। এরপর কি করতে হবে যাতে মা লক্ষ্মী চিরদিন তোমার ঘরে বিরাজমান থাকেন তারও উপায় জানাবো এই ভিডিওতে। বন্ধুদের কাছে একটা ছোট্ট অনুরোধ আছে, যদি তোমরা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সকালে কোন কোন উপায় করতে হবে তা জানুন। আপনার বাড়িতে অবশ্যই তুলসীর গাছ লাগানো থাকতে হবে। সকালে স্নান করে তুলসীর গাছে জল দেওয়া উচিত। তুলসীর গাছে সরাসরি মা লক্ষ্মীর বাস থাকে, তাই তুলসীর গাছে জল দেওয়ার ফলে বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। জল দেওয়ার সময় অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করতে হবে। এতে মহালক্ষ্মীর পাশাপাশি শ্রীহরির কৃপাও বর্ষিত হয়। প্রতিদিন এই পূজা করুন। কাজ শেষ করার পরে অবশ্যই তিলক লাগাতে হবে। শাস্ত্রে এটা খুবই শুভ মনে করা হয়। এতে আপনার শান্তি ও সান্ত্বনা পাওয়া যায়, সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও মেলে। তাই প্রতিদিন চন্দনের তিলক লাগানো উচিত। মহালক্ষ্মী যখন কারো বাড়িতে আসেন তার আগে কিছু লক্ষণ দিয়ে যান। প্রথম লক্ষণ হলো বাড়িতে বিড়াল বাচ্চা দেওয়া। হ্যাঁ, যদি আপনার বাড়িতে বিড়াল বাচ্চা দেয় সেটাকে খুবই শুভ ধরা হয়। কোনো বাড়িতে বিড়াল যদি বাচ্চা দেয় তাহলে খুব শীঘ্রই মা লক্ষ্মীর আগমন ঘটবে। এটা মা লক্ষ্মীর এক অতি শুভ সংকেত। তবে মনে রাখবেন,
এইটা পোষা বিড়াল হওয়া উচিত না, যেন আপনি ওকে নিয়ে আসেন পালতে বা বিড়ালের বাচ্চা আনেন। ওটা হলে অচেনা বিড়াল হতে হবে। আরেকটা লক্ষণ হলো টিকটিকির দেখা দেওয়া। হ্যাঁ, যদি আপনার বাড়িতে একটা টিকটিকি দেখা যায় সেটা খুবই শুভ লক্ষণ মনে করা হয়। যদি আপনার বাড়িতে তিনটে টিকটিকি সারিতে দেখা যায় তাহলে সেটা অত্যন্ত শুভ ধরা হয়। আর যদি অনেকগুলো টিকটিকি দেখা যায় তাহলে সেটা অশুভ মনে করা হয়। আপনার বাড়িতে তুলসী গাছ থাকে আর গাছের উপরে টিকটিকি দেখা দেয় তাহলে সেটা খুবই শুভ এবং শুভ সময় বলে ধরা হয়। মা লক্ষ্মীর পূজা অবশ্যই করুন। আর এই সব লক্ষণ থেকে বোঝা যায় যে মা লক্ষ্মী আমাদের ঘরে আসা শুরু করেছেন। আর একটা কথা, যখনই মা লক্ষ্মীর পূজা করবেন তখন ভগবান বিষ্ণুর পূজাও অবশ্যই করবেন।
তৃতীয় লক্ষণ হলো পেঁচা দেখা। হ্যাঁ, মা লক্ষ্মী যখন কারো ঘরে আসেন তখন প্রথমেই পেঁচা পাঠান। তাই পেঁচাকে মা লক্ষ্মীর দুধ হিসেবে ধরা হয়। তাই বন্ধুরা, যদি হঠাৎ আপনার ঘরের ওপর বা আশেপাশে পেঁচা দেখা দেয় তাহলে সেটা খুবই শুভ। এর মানে খুব শিগগিরই মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন। আগামীকাল এক বিশেষ দিন আসছে যা সঙ্গে সঙ্গে অর্থলাভ আর সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী তাদের ঘরেই আসেন যারা মা লক্ষ্মীর পূজা করেন আর তার প্রতি বিশ্বাস রাখেন। এই ভিডিওতেই আমি জানাবো কিভাবে মা লক্ষ্মীর পূজা করতে হয় আর কিভাবে মা লক্ষ্মীকে প্রশ্ন করা হয়। ভিডিওটা পুরোটা দেখবেন, তখনই সব বুঝতে পারবেন। বন্ধুদের জানাই, আধা অধুর জ্ঞান বেশ ক্ষতিকর হতে পারে, তাই ভিডিওটা অবশ্যই লাইক দিতে ভুলবেন না। চতুর্থী দিনে কালো পিঁপড়ে বের হওয়া শাস্ত্র অনুযায়ী খুবই শুভ লক্ষণ, বিশেষ করে যদি তা আপনার মুখের আশেপাশে আসে। ধরা হয় এটা দেখে বোঝা যায় যে মা লক্ষ্মী মা আপনার বাড়িতে আসতে চলেছেন। অনেক বড় রাশিরা এ ব্যাপারে বিস্তারিত বলেছে যে যদি কালো পিঁপড়ে আপনার মুখ বা মুখোদ্গম থেকে বের হয় তাহলে এটা মা লক্ষ্মীর আগমনের শুভ সংকেত। কিন্তু মনে রাখবেন, এই কালো পিঁপড়ে অবশ্যই মুখ থেকে বের হতে হবে, মাঝখান থেকে নয় বা অন্য কোনো জায়গা থেকে নয়। আরেকটি সংকেত হচ্ছে বাড়িতে পাখির বাসা হওয়া। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কবুতর ছাড়া যে কোনো পাখি যদি আপনার বাড়িতে বাসা বাঁধে বা ডিম পাড়ে সেটা খুবই শুভ মনে হয় এবং এর অর্থ হল আসন্ন
সময় অনুযায়ী আপনার কাছে মা লক্ষ্মীর শুভ সংকেত আসতে চলেছে আর মা লক্ষ্মী আপনার বাড়িতে বাস করতে চলেছেন। পরবর্তী সংকেত হল দুই মুখ বিশিষ্ট সাপ দেখা। হ্যাঁ, যদি আপনার বাড়িতে দুই মুখ বিশিষ্ট সাপ দেখা যায় তা খুবই শুভ মনে করা হয়, কারণ এটা মা লক্ষ্মীর আগমন ও সমৃদ্ধির চিহ্ন। অনেকেই এই সাপকে অন্ধা বলে ডাকে। বলা হয় এটি একমুখী নয়, দুইমুখী। তবে এটা ভুল ধারণা। আসলে এটা এক পাশ থেকে যায় আর অন্য পাশটা মুখের মতো দেখায়। আরেকটি সংকেত হল স্বপ্নে সাদা সাপ দেখা, বিশেষ করে গভীর ঘুমের মধ্যে। যদি স্বপ্নে সাদা সাপ দেখা যায় তাহলে সেটা মানে মা লক্ষ্মীর আপনার বাড়িতে আগমন হচ্ছে আর মহালক্ষ্মী আপনার ঘরেই বাস করছেন। কিন্তু মনে রাখবেন, শুধু সাদা সাপের স্বপ্নই খুব শুভতর হয়। আর যদি কালো সাপ নয় তবে আপনার বাড়িতে সাপ এসেছে জানতে পারেন। আরেকটা লক্ষণ হল কেউ ঝাড়ু দিচ্ছে। হ্যাঁ, যদি কোনো মহিলা ঝাড়ু দিচ্ছে আর আপনি ঘুম থেকে উঠে দেখতে পান যে তার সামনে ঝাড়ু দিচ্ছেন, অথবা আপনি কোনো শুভ কাজের জন্য রাস্তা দিয়ে যাচ্ছেন আর কোনো মহিলা ঝাড়ু দিচ্ছে, এটা খুবই শুভ। ধরা হয় এটা থেকে মা লক্ষ্মীর আগমন অনুভূত হয়। আর যদি কুমারী মেয়ে ঝাড়ু দিতে দেখা যাও তাহলে সেটা খুবই শুভ বলা হয়। তোমার জানা আছে কুমারী মেয়েকে কি বলা হয়?
কুমারী মেয়ে মানে ৯ বছরের নিচের ছাত্রী। যদি এমন মেয়ে ঝাড়ু দিতে দেখা যায়, তাহলে বুঝো সরাসরি মা লক্ষ্মী আসতে চলেছে আর তোমার বহু জন্মের গরিবি দূর হতে চলেছে, গরিবি থেকে মুক্তি মিলবে আর মা লক্ষ্মী তোমার ঘরে আসবেন। আর যদি কোনো অচেনা মহিলা বা মেয়ে ঘরের মালিক কারো কাছে শিক্ষা উপহার হিসাবে দিলে সেটা খুবই শুভ লক্ষণ ধরা হয়। এটা থেকে সরাসরি মহালক্ষ্মীর আগমন বোঝা যায়, যার ফলে বাড়ির উন্নতি হয় এবং মা লক্ষ্মীর আগমন ঘটে। যদি আপনার বাড়িতেও এর কোনো একটা লক্ষণ দেখা দেয়, বুঝবেন মহালক্ষ্মী আপনার বাড়িতে এসে গেছেন। মহালক্ষ্মীকে ধন ঐশ্বর্যের দেবী বলা হয়। শাস্ত্র অনুযায়ী দেবী লক্ষ্মীর অনুগ্রহে মানুষের কাছে ধন সম্পদ আসে। তাই প্রত্যেকেরই ইচ্ছে থাকে মা লক্ষ্মীর সদা কৃপা তাদের উপর বর্ষিত হোক। যতদিন মহালক্ষ্মী আর
ভগবান বিষ্ণুর পূজা একসাথে না করলে মা লক্ষ্মী দেখা দেবে না। বন্ধুদের, তোমাদের এই তথ্য কেমন লাগলো কমেন্ট করে বলো। আর হ্যাঁ, প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ থেকো। ধন্যবাদ।